ভিডিওতে যে সুন্দর ফুলটি দেখছেন, এই ফুলটির নাম চেরি ফুল। অনেকে হয়তো নামটি জানেন, তবে আঞ্চলিকভাবে অনেকেই ফুরুষ ফুল বা অনেকেই খই ফুল বলে চেনে। তবে যাই হোক, এই ফুলটির নাম চেরি ফুল। অত্যন্ত সুন্দর দেখতে এই ফুলটি যে কোনো মাটিতেই ভালো হয়, তবে বেলে দোআঁশ বা দোআঁশ মাটিতে রোপণ করা হলে সবচেয়ে ভালো হয়। আর যদি আপনি টবের মাটিতে লাগান তো সেই ক্ষেত্রে কিছু বালি বা কিছু গোবরের সার মিশ্রিত করে যদি লাগান তো সেই ক্ষেত্রে মাটিটা এই ফুলের জন্য বেশ উপযুক্ত হয়। তো এই ফুল সাধারণত শীতের সময় গাছটি একেবারে মরণাপন্ন অবস্থায় থাকে, অর্থাৎ গাছে মোটামুটি জুন মাস থেকে ফুল আসা শুরু করে এবং একটা লং টাইম ফুল দেয়, অর্থাৎ শীতের আগ মুহূর্ত পর্যন্ত, অর্থাৎ ডিসেম্বর পর্যন্ত মোটামুটি ভালো ফুল দেয়। তো এরপরে কিন্তু শীত চলে আসলে শীতের আবহাওয়াতে এই গাছটি একেবারে মৃতপ্রায় অবস্থায় থাকে, সব পাতা ঝরে যায় এবং ডালগুলির কালার চেঞ্জ হয়ে যায়, যে কারণে আপনি দেখলে হয়তো ভাবতে পারেন যে গাছটি মারা গেছে। এরপরে শীতের পরেই যখন বসন্ত ঋতু আসে তখন গাছে নতুন করে আবার পাতা ছাড়তে শুরু করে এবং গাছের বৃদ্ধিও তখন শুরু হয় এবং পরবর্তীতে আবার ফুল হয়। তো এই ফুল সাধারণত চারটি কালারে পাওয়া যায় আমাদের দেশে। দেখছেন লাল, গোলাপি, হলুদ এবং বেগুনি, এই চারটি চমৎকার চারটি কালারে পাওয়া যায়। তো চারটি কালারই অত্যন্ত সুন্দর। আমি একটি ফুল বাগানে আজকে গেছিলাম, ফুলগুলো দেখে আসলে আমার চোখটা আটকে যায় এবং এই ছবি তোলার যে একটা ঝোঁক, এটা আমি থামাতে পারিনি, সেই কারণেই ছবি তুলেছি এবং আপনাদের সাথে জিনিসটা শেয়ার করছি। আপনারও নিশ্চয়ই ভালো লাগবে। যদি আপনি এই ফুরুষ ফুল পছন্দ করে থাকেন অবশ্যই আপনি আপনার গাছে লাগাতে পারেন। তবে আপনার যদি আপনি বাড়ির আঙিনাতে লাগান সেই ক্ষেত্রে গাছের অনেকটা দীর্ঘ হয়, অর্থাৎ বিশ ফিট পর্যন্ত উচ্চ হতে পারে। আর যদি আপনি টবে লাগান বা ছাদ বাগানে লাগান তো সেই ক্ষেত্রে গাছটি কেটে ছেটে ছোট করে রাখতে পারেন, তো সেই ক্ষেত্রেও অনেক সুন্দর ফুল দেয়। তো আমাদের দেশে সাধারণত চারটি ভেরিয়েন্টেই এই ফুল পাওয়া যায়। তবে এর নামও রয়েছে বেশ ভিন্ন ধরনের। সৌন্দর্য হিসেবে অনেক অনেকে রয়েছেন যারা ফুলপ্রেমী, তারা অনেকে হয়তো নাম জানেন না, তবে ফুলের নাম চেরি।